হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। My home tour ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, ভাইয়া টিভি পিছনে লাইটগুলো কীভাবে লাগালেন, সেটাই আজকে আপনাদের দেখাবো এবং লাইটগুলো কোথা থেকে আমি কিনেছি সেটাও দেখাবো। সেটা দেখার জন্য আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই নিচে লাল বাটনটা ক্লিক করুন। চলুন দেখে আসি লাইটগুলো কোথা থেকে কিনলাম এবং কীভাবে লাগালাম।
আমি এইগুলো অনেক দিন ধরে দেখতাম, কিন্তু অনেক দাম হওয়ার কারণে এগুলো কিনতে পারতাম না। তখন ভাবতাম এগুলো কম দামে কিভাবে করা যায়। আমার কাছে তো পিএস ফাইভ নেই, কম্পিউটার নেই, কিভাবে করা যায়, কিভাবে করা যায় দেখি কোনো ব্যবস্থা করা যায়নি। ফেসবুক দেখতে দেখতে হঠাৎ করে এই পেজটা চোখে পড়ল। এই পেজটা থেকে আপনারা ওই কন্ট্রোলারটা নিতে পারবেন।
টিভি পিছনে লাইট লাগানোর জন্য তিনটা জিনিস খুবই প্রয়োজন। একটা হলো এরকম ডাবল সাইড টেপ। এরকম টেপ আপনাদের বাসার সামনে যে কোনো দোকানে পেয়ে যাবেন। এটার দাম তিরিশ টাকা। এরকম কন্ট্রোলার, এরকম কন্ট্রোলার আপনারা পেয়ে যাবেন pixel light ফেসবুক পেজে। এটার দাম মনে হয় দুশো টাকা বা তিনশো টাকা হবে। এটা খুবই প্রয়োজন। এবং মেন জিনিস হলো লাইট। লাইট আপনার পাঁচ মিটার ছশো টাকা। এই তিনটা জিনিস হয়ে গেলে আপনাদের হয়ে যাবে। চলুন এগুলো দিয়ে কিভাবে লাগাবেন দেখে আসি। টিভি শুকনো তেনা দিয়ে টিভির পিছনটা ভালো করে ক্লিন করে নিতে হবে।
ডাবল সাইড টেপটাকে ছোট ছোট করে টুকরো করে টিভির পিছনে লাগাতে হবে। ওটার উপরেই লাইট লাগাবো।
টুকরো হয়ে গেলে টিভির পিছনে ভালো করে লাগাতে হবে, যাতে লাইট লাগানোর সময় কোনো সমস্যা না হয়।
ডাবল সাইড টেপ লাগানো হয়ে গেলে এখন লাগাবো লাইট। চলুন দেখি লাইটটা কিভাবে লাগানো যায়। টিভি খুলে তার পেছনে লাইট লাগালে ভালো হতো, কিন্তু এত বড় টিভি আমি একা কিভাবে কি করব, এই জন্য টিভি না খুলে এইভাবে লাগানোর চেষ্টা করছি। লাইট লাগানো কমপ্লিট, এখন লাগাবো কন্ট্রোলার। কন্ট্রোলার পাওয়ার দেওয়ার জন্য এরকম একটা চার্জার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, লাইট অন হয়ে গিয়েছে। এখন শুধু টিভির সাথে কানেক্ট করব, কানেক্ট করলেই হয়ে যাবে।
আমাদের সবগুলো সেট আপ করা ডান, লাইট লাগানো শেষ, সবকিছু চেক আপ করাও শেষ। এখন দেখি অন করে।
লাইট চেক দেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু অ্যাপসের সাথে কানেক্ট করব, কানেক্ট করলেই হয়ে যাবে।
আমাদের কষ্ট সফল হয়েছে। এত কষ্ট করে লাগানোর পর লাইট ঠিকভাবে জ্বলছে। আমাদের লাইট লাগানো কমপ্লিট এবং চেক দেওয়া কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন এখন চলছে রেমবো, কিন্তু রেমবো বাদাও লাইট অনেক প্রকারের ভাবে জ্বলতে পারে এবং টিভিতে যে কালার জ্বলবে সে লাইটও সেম কালারে জ্বলবে। চলুন আপনাকে দেখাই, কিন্তু দেখানোর আগে উপরে লাইটগুলো বন্ধ করে নিই যাতে আপনারা পিছনের লাইটগুলো ক্লিয়ার দেখতে পারবেন। Light off. চলুন দেখি আপনাদের দেখাই।